জীবনে আসলে মানে দুইটাই ওয়ে আছে, তুমি সায়েন্সে পড়বা, তুমি ডাক্তার হবা আর ইঞ্জিনিয়ার হবা। এই ধরনের আসলে চিন্তাভাবনা আমাদের প্যারেন্টসদের মধ্যে এবং সোসাইটির মধ্যে আসলে থাকে। অ্যাট ফার্স্ট আমরা যেই স্টেপটা নেই, আমরা হচ্ছে তিন ফ্রেন্ড একসাথে আমরা পিসি বিল্ড করি এবং to be honestly PC build করার ক্ষেত্রে আমাদের ফ্যামিলি আমাদেরকে একদমই সাপোর্ট দেয় না। We think that web design and development will be best for us. So that's why আমরা হচ্ছে ইউরোপিয়ান আইটিতে আসলাম। আসার পরে আমরা হচ্ছে তিন বন্ধু একসাথে অ্যাডমিশন নেই এবং আলহামদুলিল্লাহ so far we are doing good and we get all the support we need from European IT. মানুষের মেন্টালিটি কিংবা মানুষের যে চিন্তাভাবনা, এটা নিয়ে আমি আসলে একটু মানে চেঞ্জ করতে চাই যে না, আসলে IT sector কিংবা এই ধরনের web design, web development or graphics design or anything, এগুলোর মাধ্যমেও মানুষজন কিছু করতে পারে। এগুলোর মাধ্যমেও অনেক বেশি এখন অপরচুনিটিস আছে এবং ইন the ফিউচারেও থাকবে। মানে নিজে আমি প্রিভিয়াস ডেতে আমি যেটা ছিলাম সেটা থেকে আমার 0.001% ডেভেলপ করা উচিত। তো আমার কাছে দিকটা মনে হচ্ছে যে না, আমি প্রত্যেকটা ক্লাসে এসে 1% কিছু হলেও আমি শিখতে পারতেছি। আমি যদি আজকে কোথাও যাই, কোনো সেমিনার বা কোনো প্রোগ্রামে, সেখানে যদি আমাকে একটা জিনিস কোয়েশ্চেন করে যে what is your skill, তুমি কি জানো, IT related sector বাংলাদেশে এত ডিমান্ডিং, তুমি এটা নিয়ে তোমার কি ধারণা আছে, আমি আজকে এখানে দুইটা কথা বলতে পারবো, যেমনটা আমি আপনার ক্যামেরার সামনে আজকে বলতে পারতেছি। আমার নাম তাশদীদ রহমান, আমি আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি এবার এবং বর্তমানে আমি কলেজে অ্যাডমিশন নিব। আমি একটা স্টোরি দিয়ে কথা বলি, সেটা হচ্ছে লাইফে বন্ধুবান্ধব তো সবারই থাকে, তো বন্ধুবান্ধবের ইম্প্যাক্ট আমাদের লাইফে অনেক বেশি। সো এখন দেখা গেছে যে একটা আর কি প্রচলিত একটা কথা আছে, সেটা হচ্ছে যে you become the average of the 5 or 3 person you spend the most time with. So ওই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের বন্ধুবান্ধবের ইম্প্যাক্টটা আমাদের লাইফে অনেক বেশি। কেউ দেখা গেছে যে বন্ধুবান্ধবদের সাথে চলাফেরার মাধ্যমে ভালো হচ্ছে, কেউ আবার খারাপ হচ্ছে। সো আমি মনে করি যে আমি ওই দিক থেকে অনেক বেশি গ্রেটফুল, কারণ আমার লাইফে আসলে কিছু মানে পিপল আমি পাইছি যে যারা কিনা আমাকে আসলে লাইফে যে কোনো সিচুয়েশনে আমাকে অনেক বেশি আর হেল্প করতেছে, তারা হচ্ছে গিয়ে আমাকে অনেক বেশি মোটিভেট করতেছে, অনেক ইন্সপায়ার করতেছে এবং আমার জার্নিতে তারা পাশে আছে। এটা নেসেসারি না যে আমার প্রত্যেকটা ডিসিশন বা আমার প্রত্যেকটা হচ্ছে ভার্চিউ কিংবা আমার মেন্টালিটি তাদের সাথে মিলতে হবে, বাট স্টিল তারা আসলে একটা জিনিসকে আমাকে ওই ক্ষেত্রে অনেক বেশি সাপোর্ট করে। সো ওইটা আমার কাছে আমি মানে অনেক বেশি আমি মনে করি যে মানে আমি ওটার জন্য অনেক grateful to be honestly. So ওই ক্ষেত্রে আমার আসলে দুইটা ফ্রেন্ড আছে এরকম, যাদের সাথে আমি ইউরোপিয়ান আইটিতে আমার হচ্ছে জার্নিটা শুরু করি। তো আমরা এটা নিয়ে আসলে অনেক মানে আমরা যখন এসএসসিতে ছিলাম, আমরা ক্লাস 9-10-এর দিকে যখন ছিলাম, তো তখন থেকে আমাদের এই বিষয়টা নিয়ে আমাদের মধ্যে অনেক ডিসকাশন হইতো যে আমরা মানে ফিল করি বিষয়টা এরকম যে বর্তমানে তো আইটির যুগ এবং এআই কোডিং এগুলো ডে বাই ডে অনেক বেশি আপগ্রেড হচ্ছে। সো ওই ক্ষেত্রে আমাদের তো এরকম কোনো স্কিল থাকা উচিত যেটা কিনা আমরা আসলে যাতে আমরা এই জেনারেশনটার সাথে যাতে আমরা খাপ খাওয়াই নিতে পারি। কারণ টু বি অনেস্টলি আমাদের সোসাইটি বলেন কিংবা আমাদের হচ্ছে গিয়া প্যারেন্টস বলেন, তারা আসলে এগুলো নিয়ে আসলে খুব বেশি একটা মানে আমাদেরকে আসলে সিরিয়াস না। তাদের আসলে ওই টিপিক্যাল থিঙ্কিং যে জীবনে আসলে মানে দুইটাই ওয়ে আছে, তুমি সায়েন্সে পড়বা, তুমি ডাক্তার হবা আর ইঞ্জিনিয়ার হবা, এই ধরনের আসলে চিন্তাভাবনা আমাদের প্যারেন্টসদের মধ্যে এবং সোসাইটির মধ্যে আসলে থাকে। সো ওই ক্ষেত্রে আমাদের কাছে এরকম মনে হইলো যে না, এটাই কি মানে প্রফেশন কি এই দুইটাই হইতে পারে কিনা, কিংবা এর বাইরেও যে একটা কিছু করা যায়, বা একটা যে মানে প্রত্যেকটা পার্সন যে প্রত্যেকটা পার্সনের থেকে আলাদা, মানে প্রত্যেক যে মানে সবাই যে ইউনিক, তো এই জিনিসটা থেকে আমরা আসলে চিন্তা করি যে না, আমাদের আসলে এখন বর্তমানে আপনি দেখেন যে আসলে সব কিছুই আসলে কিন্তু IT related. আমরা যাই যেখানেই যাই না কেন সেখানে আইটির একটা ইম্প্যাক্ট আছেই। আগে এমন হইতো যে মানুষজন ট্রেন, বাস এগুলো টিকিট কাটতে যেত, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ায় থাকতো, 3-4 ঘন্টা দিনের একটা মানুষের ওয়েস্ট। বাট এখন আপনি একটা ওয়েবসাইটে ঢুকবেন, আপনি আপনার ইচ্ছা মতন আপনি কি মানে কোন ধরনের হচ্ছে গিয়ে আপনি বাস চান বা ট্রেন চান, কোন ধরনের সার্ভিস আপনি পেতে চান, সেটা আপনি ওইভাবে চুজ করতে পারবেন। So it's just a matter of 1 to 2 minutes. So ওই ক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের আসলে এই ধরনের একটা কোনো একটা ইনস্টিটিউশন বা একটা গাইডলাইন আসলে থাকাটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা এই ফিল্ডে একদমই নিউ, যেটা অনেস্ট কথা। তো ওই ক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের একটা গাইডলাইন নেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো অ্যাট ফার্স্ট আমরা যে স্টেপটা নেই, আমরা হচ্ছে তিন ফ্রেন্ড একসাথে আমরা পিসি বিল্ড করি। এবং to be honestly PC build করার ক্ষেত্রে আমাদের ফ্যামিলি আমাদেরকে একদমই সাপোর্ট দেয় না, because এটা অনেক একটা কস্ট একটা বিষয় আছে, এখানে ফাইন্যান্সিয়াল অনেক ইস্যু আছে। এবং যেহেতু আমি আগে বলছি আমাদের ফ্যামিলি এই বিষয়গুলো অত বেশি সাপোর্টিভ না, তো আমরা তাও আমাদের নিজের যে একটা প্যাশন, নিজের যে একটা অবসেশন বা নিজেদের একটা যে জেদ, ওই জেদ থেকে আমরা মনে করছি যে না, আমাদের আসলে আমরা আমাদের ফ্যামিলিদেরকে আসলে কষ্টে আর কি এক প্রকার বলতে পারেন জিনিসটা আমরা তাদেরকে রাজি করাইছি। এবং তারা আমাদেরকে শুরুতে অত বেশি সাপোর্ট করে নাই, বাট এখন দেখতেছে না যখন আমরা এগুলো নিয়ে আসলে টাইম দিচ্ছি, আমরা ভালো কিছু করতেছি, ভালো রিভিউ আসছে, তো এখন তারা অনেকটা এই বিষয়টা নিয়ে আসলে সাপোর্ট করতেছে আমাদেরকে। তো আমরা পিসি বিল্ড করার পরে আমরা হচ্ছে শুরু থেকেই অনলাইনে এটা নিয়ে ফার্স্ট অনেক বেশি রিসার্চ করেছি যে আমরা আসলে কি ধরনের মানে কাজ করতে পারি। কারণ IT related ফার্স্টে আমি টু বি অনেস্টলি আমার যেটা থিঙ্কিং ছিল, আমি তো ফার্স্টে ভাবছিলাম যে সব ধরনের কাজ করবো, এটা আর তেমন কি, মানে শুরু করছি মানে সব করবো, আমি ফ্রিল্যান্সিং করবো, আউটসোর্সিং করবো, আমি ওয়েবসাইট বানাবো, এআই নিয়ে কাজ করবো, আমি রোবট বানাবো, আমি সব কিছু করবো। বাট পরে কিছু বুঝলাম যে না, এখানে আসলে মানে কাজের পরিধি অনেক বেশি, অনেক ফিল্ড আছে, তো তুমি কোনটা করবা, তোমার কোনটায় প্যাশন বেশি, এটা নিয়ে আসলে তোমার ফার্স্ট একটা ডিসিশনে আসতে হবে এবং সেটার জন্য তোমার একটা গাইডলাইন দরকার। তো আমরা ওই অনুযায়ী দেখলাম যে না, আমি কোন মানে ফিল্ডে আমার এখন ডিমান্ড আছে, অপরচুনিটিস আছে, কারা মানে কোনটাতে আমি হচ্ছে মানায় নিতে পারবো, কোনটা আমার জন্য বেটার হবে। তো ওই অনুযায়ী আমরা অনেক সিনিয়রদের হেল্প নিছি, তারপরে আমরা হচ্ছে বিভিন্ন ইনফ্লুয়েন্সারদের ভিডিও দেখছি, বিভিন্ন আমরা ইনস্টিটিউশনে কিংবা কোর্সে গিয়ে আমরা কথা বলছি। তো সেখানে আমাদের কাছে সব মিলায় মনে হইলো যে না, আমাদের এখন যে সিচুয়েশন বা আমাদের এখন যে টাইম, ফাইন্যান্সিয়াল দিক হোক কিংবা আমাদের স্কিলের দিক থেকে হোক, আমাদের কাছে মনে হয়েছে যে না, I think we think that web design and development will be best for us. So that's why আমরা হচ্ছে ইউরোপিয়ান আইটিতে আসলাম। আসার পরে আমরা হচ্ছে তিন বন্ধু একসাথে অ্যাডমিশন নেই এবং আলহামদুলিল্লাহ so far we are doing good and we get all the support we need from European IT. So that is our journey of starting this profession or skill. আমার কাছে এই ফিল্ডে আসার পরে আমার পার্সোনাল যে এক্সপিরিয়েন্স কিংবা আমার ফ্রেন্ডদের যে এক্সপিরিয়েন্স, সেটা থেকে আমরা একটা বিষয় খুব ক্লিয়ারলি বুঝতে পারছি, সেটা হচ্ছে এই ফিল্ডে আসলে মানুষজন খুব বেশি জানে না, এই ফিল্ডটা সম্পর্কে সবার আইডিয়া নাই, কিংবা মানুষজন এটাকে ভালো চোখে দেখে না। আপনি একটা মানে প্রত্যন্ত অঞ্চলে যাবেন কিংবা গ্রামের সাইডে রুরাল এরিয়াসগুলোতে যাবেন, সেই জায়গায় আপনি যদি বলেন আপনি কম্পিউটার রিলেটেড একটা কাজ করেন, মানুষ তো ওইখানে মানুষজন এমন আছে আপনার কম্পিউটারই দেখে নেই কোনো সময়, স্মার্টফোনও চালায় না, এখনও বাটন ফোন চালায়, অনেকের বাটন ফোনও নাই, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে এটা তো আসলে এখনকার যুগের সাথে কিন্তু যায় না, কারণ যুগ অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে। সো ওই ক্ষেত্রে আমরা যে জিনিসটা ফিল করছি সেটা হচ্ছে, যেহেতু আমাদের ফ্যামিলি কিংবা আমাদের সোসাইটিও আমাদেরকে ওইভাবে সাপোর্ট করে নাই, তো আমার যেটা পার্সোনাল ইচ্ছা আছে এই মানে আমার এই জার্নিটার মাধ্যমে আমি যেটা আসলে প্রুভ করতে চাই যে মানুষের মেন্টালিটি কিংবা মানুষের যে চিন্তাভাবনা, এটা নিয়ে আমি আসলে একটু মানে চেঞ্জ করতে চাই যে না, আসলে IT sector কিংবা এই ধরনের web design, web development or graphics design or anything, এগুলোর মাধ্যমেও মানুষজন কিছু করতে পারে, এগুলোর মাধ্যমেও অনেক বেশি এখন অপরচুনিটিস আছে এবং ইন the ফিউচারেও থাকবে, এবং প্রত্যেকটা মানুষের এগুলা নিয়ে জানা উচিত। অ্যাটলিস্ট ভাই এমন না যে আপনার ভাই স্কিলফুলি হইতে হবে বা এমন কিছু করতে হবে, বাট অ্যাটলিস্ট আপনি এগুলো জানেন, আপনি এটা নিয়ে হচ্ছে মানুষজন যারা আপনি নিজে করতেছেন না বাট একজন করতেছে তাকে আপনার ডিমোটিভেটেড করার তো দরকার নেই, আপনি তাকে সাপোর্ট করেন। সো ওই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে মানুষের যে একটা মেন্টালিটির যে একটা ব্রেকডাউন করাটা দরকার। সো এই বিষয়টা আমরা তখনই পারবো যখন আমরা নিজেরা এটা নিয়ে ঘাটাঘাটি করবো এবং আমরা নিজেরা কিছু একটা করে দেখাবো। কারণ আমি ভাই আপনাকে এখানে সারাদিন হচ্ছে মানে অনেক কিছু বললাম, বাট আমার নিজের ওগুলার কোনো কাজের মাধ্যমে আমি কিছু করলাম না, তাহলে তো আসলে এটা তো হয় না। কারণ একটা কথা আছে, আপনি আচরি ধর্ম শিখাও অপরে, বাংলা একটা ভাব সম্প্রসারণ আছে যে আগে নিজে করো, করে দেখাও, শুধু উপদেশ দিলে তো হবে না, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে না, আমি নিজে কতটুকু কি করতে পারবো না পারবো সেটা আসলে কোনো গ্যারান্টি নাই, সেটা আল্লাহর হাতে, এবং আমার নিজের চেষ্টা থাকবে অবভিয়াসলি। বাট মানুষের যে একটা মেন্টালিটি যে একটা পরিবর্তন করা, সেটার জন্য হোক কোনো কমিউনিটি বিল্ড করে কিংবা সোশ্যাল মিডিয়াতে এগুলার হচ্ছে আপনার মানে পোস্ট কিংবা এক্সপ্লেন করার মাধ্যমে কিংবা যে কোনোভাবে হচ্ছে আপনি ধরেন কলেজ স্কুল এগুলোতে বিভিন্ন সেমিনার আয়োজন করার মাধ্যমে হোক, তো এই জিনিসগুলো আসলে ইম্পর্টেন্ট যে মানুষজন এগুলো সম্পর্কে জানুক এবং মানুষজন নিজেদেরকে স্কিলফুল করুক এবং অন্তত নিজেরা স্কিলফুল না হইলেও অন্তত এই ফিল্ডটাকে যাতে কেউ নেগলেক্ট না করে, এই জিনিসটা আমি মনে করি অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমরা যেদিন ফার্স্ট কোর্সে আসলাম, তো সেদিন আসার পরে আমরা যখন আমাদের তামিম ভাইয়া হচ্ছে আমাদের ইনস্ট্রাক্টর ছিলেন, তো তার সাথে কথা বলার পরে লাইক আমার কাছে মনে হয়েছে যে তিনি আমাদের জেনারেশনের একজন পার্সন, ঠিক আছে? তো তার সাথে কথা বলে মনে হয়েছে যে না, I think we have got someone who is very free and he can, মানে তিনি তার কথাবার্তার মাধ্যমে এমনভাবে এই বিষয়টা আমাদেরকে অ্যাসিওর করলেন যে আমাদের যেই কোনো সাপোর্ট লাগুক, সেটা হোক আপনার হচ্ছে এই টাকা আর্নিং করা কিংবা নিজেদের স্কিলফুল করা কিংবা হচ্ছে এই প্রফেশনে আপনার যত কোনো মেন্টাল সাপোর্ট হোক, আমার কাছে মনে হয়েছে যে তিনি আমাদেরকে প্রোভাইড করবেন, এরকম একটা ফিল আমার মধ্যে কাজ করছে। এবং তিনি আমাদের সাথে অনেক শুরুতেই তিনি অনেক আমাদের নিজেদের ইন্ট্রোডাকশন নিলেন এবং সেভাবে হচ্ছে আমরা তার সাথে ফ্রি হয়ে গেছি। তারপরে হইলো গিয়ে আমাদেরকে তিনি একদম মানে আমার কাছে মনে হয়েছে যে একদম বেসিক লেভেল থেকে আমাদের যে এই ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের ইয়াটা একদম বেসিক লেভেল থেকে তিনি শুরু করছেন। সে টু সে তিনি শুরু করছেন HTML দিয়ে। এখন what is HTML?
What is CSS, what is web design, what is web development, হ্যাঁ, দেন ওয়ার্ডপ্রেস, এগুলো কি, এইসব ওয়ার্ড কিন্তু আমরা শুনছি, বাট আমরা কিন্তু এটা ডেপথে যাইনি যে এটা জিনিসটা আসলে কি করে, কাজ কিভাবে করে না করে। এই ফার্স্টে এইগুলো জিনিসটা বেসিক ইন্ট্রোডাকশন দিলেন, তাতে আমরা এগুলো শোনার পরে আমরা আরও বেশি ইন্টারেস্ট ফিল করলাম এই বিষয়গুলো নিয়ে যে না আসলে আমরা যতটুকু চিন্তা করি এর ভিতরেও আসলে অনেক কিছু আছে, আমাদের চিন্তার বাইরেও একটা জিনিস আছে এখানে। তো তারপরে আস্তে আস্তে আমার কাছে মনে হয়েছে যে তিনি এমনভাবে বিষয়টা আসলে আমাদের ক্লাসগুলো নিলেন, সেটাতে আমার কাছে মনে হয়েছে যে এটা যে কোনো এজের এবং যে কোনো ব্যাকগ্রাউন্ডের লোকজনই আসুক না কেন, তারা এটা থেকে আসলে মানায় নিতে পারবে এবং তারা এখান থেকে ভালো কিছু শিখতে পারবে, ঠিক আছে। So at the end of the day এখন পর্যন্ত আমাদের প্রায় 13-14টার মতন ক্লাস হচ্ছে। আমরা হোম টাস্ক করতেছি, আমরা বিভিন্ন প্রজেক্ট ধরতেছি এবং আমাদের হচ্ছে স্কিল ডেভেলপ হচ্ছে, আমরা প্রতিদিনই কিছু না কিছু শিখতে পারতেছি। That is the most important thing. আমার কাছে একটা জিনিস মনে হয় যে ডে বাই ডে প্রত্যেকটা মানুষকে মানে নিজে আমি প্রিভিয়াস ডেতে আমি যেটা ছিলাম সেটা থেকে আমার 0.001% ডেভেলপ করা উচিত। তো আমার কাছে দিকটা মনে হচ্ছে যে না, আমি প্রত্যেকটা ক্লাসে এসে 1% কিছু হলেও আমি শিখতে পারতেছি। Not necessary আমার সব জানতে হবে, সব ইয়া করতে হবে, বাট কিছু না কিছু আমি শিখতে পারতেছি। এবং আজকে আমি একটা জিনিস ফিল করি যে আমি যদি আজকে কোথাও যাই, কোনো সেমিনার বা কোনো প্রোগ্রামে, সেখানে যদি আমাকে একটা জিনিস কোয়েশ্চেন করে যে what is your skill, তুমি কি জানো, IT related sector বাংলাদেশে এত ডিমান্ডিং, তুমি এটা নিয়ে তোমার কি ধারণা আছে, আমি আজকে এখানে দুইটা কথা বলতে পারবো, যেমনটা আমি আপনার ক্যামেরার সামনে আজকে বলতে পারতেছি। সো এই জিনিসগুলো আসলে আমি মনে করি যে ইউরোপিয়ান IT আমাদেরকে খুব ভালোভাবে আসলে মানে আমাদেরকে বুঝাইছে, আমাদেরকে হেল্প করছে এবং আমাদেরকে প্রতিনিয়ত তারা একটা গাইড করতেছে। I hope আমাদের জার্নিটা মাত্র শুরু এবং আমরা মিডওয়েতে আছি এবং আমাদের এই কোর্সের মধ্যে যত মেম্বার্সরা আছে সবাদের সাথে আমাদের একটা ভালো একটা Journey হবে এবং আমরা সবাই নিজেদের সাকসেস স্টোরিটা, আমরা নিজেরা সবাই সাকসেস হইতে পারবো এবং আমাদের সাকসেস স্টোরিটা সবার সাথে শেয়ার করতে পারবো। বাবা মা তো চায় হচ্ছে গিয়ে আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হই। তবে আমার একটা পার্সোনাল ইচ্ছা আছে, সেটা হচ্ছে আমি ডিফেন্সে একজন অফিসার হইতে চাই। এবং আমি জানি এটা শুনতে হয়তো মানে এই মোমেন্টে অনেকটা হাস্যকর শোনায়, কারণ আমি বর্তমানে আসলে যেখানে কথা বলতেছি এবং আমি যেই স্কিলটা নিয়ে কাজ করতেছি সেটার সাথে এটা হয়তো একদমই যায় না। বাট স্টিল আমি আসলে এই আমার হচ্ছে IT সেক্টরে যে আমি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট কোর্স করতেছি, আমি হয়তো ইন the future আরও কিছু কোর্স করব। তো এটা হচ্ছে আমার নিজের প্যাশন থেকে, এটা আমার নিজের অবসেশন থেকে। এখানে আমাকে কেউ চাপাই দেয় না। আমি এখানে বলছি যে আমার ফ্রেন্ডদের সাথে আমি এখানে আসছি, আমার ফ্রেন্ডরা এখানে আমাকে এমন না যে চাপাই দিছে, পুশ করছে যে না আরে দোস্ত আমি করতেছি, আমি একটা ভালো কিছু করতেছি, তোরও আসতে হবে, এমন কিছু না। আমি আমার নিজের ইচ্ছাতে আসছি, ঠিক আছে, এটা টোটালি আমার নিজের ডিসিশন। সো এখানে আমার কাছে যেটা মনে হয় যে আমার এই যে আর্মিতে যাওয়ার যে ডিসিশনটা, এটার সাথে এটা যায় না, বাট স্টিল আমি এটা কেন নিছি তার কারণ হচ্ছে আসলে ভাই লাইফের তো কোনো নিশ্চয়তা নাই, আপনি কখন কি করবেন না করবেন সবকিছু আপনার হাতে থাকবে না। প্রত্যেকটা মানুষের হচ্ছে একটা প্ল্যান বি থাকা উচিত, প্ল্যান এর পাশাপাশি একটা প্ল্যান বি থাকা উচিত। সো আমি মনে করি যে এটা আর্মি, এটা আমার একটা ফার্স্ট চয়েস। সো আজকে যদি দেখা গেছে যে আর্মিতে যাওয়ার জন্য আপনাকে মেডিকেলি ফিজিক্যালি অনেক বেশি ফিট থাকা প্রয়োজন, তো ওই ক্ষেত্রে আজকে আল্লাহ না করুক আমার যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা কিছু একটা যদি আমি হয়ে যায়, আমি ইন কেস আমি যদি আর্মিতে আমি যদি ফিট না হইতে পারি বা আমি যদি আর্মিতে ইনকেস চান্সই না পাই, ঠিক আছে, আমার ওই ড্রিমটা যদি আমি ফুলফিল না করতে পারি, তখন আমি কি করব? তখন আমার জন্য তো আসলে একটা প্ল্যান বি থাকা উচিত। তো ওই ক্ষেত্রে আমি মনে করি যে আমি এখন যে স্কিলটা নিয়ে কাজ করতেছি, এটা নিয়ে আমি যদি কাজ করি তাহলে আমার প্ল্যান বির জন্য অনেক বেশি অপশনস খুলে যাবে। সো ওই ক্ষেত্রে I hope যে যদি ইনকেস আর্মি যদি আমি পারসিউ নাই করতে পারি, তাহলে এই ফিল্ডে আমি অবভিয়াসলি ভালো একটা কিছু করতে পারবো।